বাংলাদেশকে দেওয়ার জন্য এক লক্ষ টন চাল কিনছে পাকিস্তান সরকার। Trading Corporation of Pakistan T C P Bangladesh সরবরাহের জন্য বাংলাদেশের সরবরাহের জন্য এক লক্ষ টন চাল কেনার জন্য একটি দরপত্র আহ্বান করেছেন। সোমবার এই তথ্য প্রকাশ করেছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে পাকিস্তান সংবাদ মাধ্যম দ্য ডন। ডন জানিয়েছে, গেল বিশ নভেম্বর জারি করা টিসিপি টেন্ডার অনুসারে মূল্য প্রস্তাব জমা দেওয়ার জন্য শেষ তারিখ আগামী আঠাইশ নভেম্বর বেলা এগারোটা তিরিশ মিনিট। প্রতিবেদন অনুসারে করাচি বন্দর দিয়ে ব্রেক বাল্ক কার্গো আকারে বাংলাদেশে রফতানির জন্য এক লক্ষ টন লম্বা দানার সাদা চাল ইরি সিক্স কেনার জন্য কোম্পানি অংশীদারিত্ব এবং একক মালিকানাধীনের কাছ থেকে পৃথক সিল করা দরপত্র আহ্বান করা হয়েছে। দরপত্র অনুসারে চাল পাকিস্তানে উৎপাদিত সর্বশেষ ফসলের মজুদ থেকে সরবরাহ করতে হবে এবং কোনো অপ্রীতিকর গন্ধ, ছত্রাক চিহ্ন, বিষাক্ত আগাছা বীজ, পোকামাকড় এবং আক্রমণ ছাড়াই মানুষের ব্যবহারের জন্য উপযুক্ত হতে হবে। পাকিস্তান ও বাংলাদেশে ফেব্রুয়ারিতে পঞ্চাশ হাজার টন চাল আমদানির মাধ্যমে সরাসরি সরকার পর্যায়ে বাণিজ্যিক শুরু করবে। কয়েক দশকের অস্থির সম্পর্কের পর দুই হাজার চব্বিশ সালে আগস্টে সাবেক সেনাপ্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর থেকে ইসলামাবাদ এবং ঢাকার মধ্যে সম্পর্কের উন্নতি হয়েছে এবং দ্বিপাক্ষিক সম্পৃক্ততাও বৃদ্ধি পেয়েছে।